Welcome welcome. জব্বর পানি ভাই, দেখো জব্বর পানি। এই যে আমার পায়ে লেগে যাচ্ছে, এই যে পায়ে লেগে যাচ্ছে।
আজকে সকাল সকাল হেলিকপ্টারটি নিয়ে বের হয়ে যায় মুরগির খাবার আনতে, কারণ আমাদের কিন্তু মুরগির খাবার ছিল না। রাস্তা থেকে দাদিরও কিন্তু মুরগির খাবার লাগবে, এর জন্য দাদির কাছ থেকে টাকা নিয়ে রওনা করি পশ্চিম পাড়ার দিকে।
Welcome to বর্ষাকাল গাইস। এই মোড়টা পার হলে আমরা কক্সবাজারে। এ কাকু পানি বলে মেলা দূর উঠিল। আরে মুরগি খাবার আনতি, মুরগি খাবার। Welcome to Cox's Bazar. এই কক্সবাজার, কক্সবাজার। এ না আমি কাজে যাচ্ছি, মুরগি খাবার আনতি। Welcome to Cox's Bazar guys. তোমরা দেখতে পাচ্ছ আমরা সমুদ্র সৈকতে অলরেডি রওনা করে দিয়েছি। দেখো আমার পায়ে পুরো পানি সুই সুই। এই দেখো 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 অনেক গর্ত আছে। ও কাকা একটু দাঁড়াও কাকা, এত ব্যস্ত হলে হবে? আমরা কক্সবাজার থেকে বেরিয়ে এসেছি মুরগি খাবার নিয়ে, আবার আমরা কক্সবাজারের দিকে রওনা করিব।
তারপরে একটানে চলে আসি পশ্চিম পাড়ায় এবং পশ্চিম পাড়ায় এসে আমার ভ্যানটি সাইড করে রাখি। তারপরে যেগুলি আমাদের প্রয়োজন ওগুলি কিন্তু আমরা এখানে বলি এবং নিয়ে নিই। তারপরে এখানে একটি বস্তা বের করে ফেলি, কারণ দাদির একটি বস্তা অগ্রিম টাকা দেওয়া ছিল, তো ওই বস্তাটি আমাদের ভ্যানে উঠিয়ে নিই।
এই ওরা মোটা খিরা গেল, ও হলো স্বাস্থ্য ভালো, মোটা নয় ও। ঠিক আও তোমার যে কবে মোটা, তুমি কবে আমার মোটা না, আমি ওর স্বাস্থ্য ভালো, ঠিক আছে? কি বুড়ি কয় নাই? তো সিক্স প্যাক বোঝে না। আঙ্কেল এই সাইকেল একটু এখন সমুদ্র সৈকত পাড়ি দিই। আমরা কিন্তু গাইজ এখন সমুদ্র দেখতে পারছি আমাদের চোখের সামনেই সমুদ্র। এটা যে সে সমুদ্র নয়, এটা হলো আমাদের কক্সবাজার, যেটা তুমি ফ্রিতে ভ্রমণ করতে পারবে আমাদের এলাকায় আসলে। চলে আসো আজই। ও welcome welcome. জব্বর পানি ভাই, দেখো জব্বর পানি। এই যে আমার পায়ে লেগে যাচ্ছে, এই যে পায়ে লেগে যাচ্ছে। কাকি দেন ওই সাইডে, এই মধ্যে আটেন, ওই সাইডে গর্ত আছে একটা। ভাই এহেনতে টিপ দিতে পারলেই তো আমি কোটিপতি হয়ে যাবানি এক রাতারাতি। খালি নিয়ে খালি আগুয়ে দেবো পানিটুকু, ব্যাস। আমাদের সমুদ্র গাইজ এখানে সমাপ্ত, কিন্তু রাত্রেবেলা আরো বেশি পানি হয়েছিল, ঠিক আছে? এই রাস্তায়ও পানি ছিল, দেখলেই বোঝা যাচ্ছে। আরে এখানে রাস্তা বুক করে দাঁড়াইছে। এ যাচ্ছু, কি খবর?
ওকে, তো গত ভিডিওতে আমাদেরকে কমেন্ট করেছিল রোহান সর্দার ভাই, অনেক ভালো লাগলো আপনার ভিডিও দেখে, সাথে আমাদের স্টারও সেন্ড করেছে, thank you so much ভাই। তারপরে আমাদেরকে কমেন্ট করে মোহাম্মদ মিরাজুল ইসলাম ইনসাফি, সত্যি অসাধারণ একটি ভিডিও ভাই, ভালোবাসা অবিরাম, thank you so much ভাই। তারপরে আমাদেরকে কমেন্ট করেছেন MD Leon Islam, টেকলাব ফ্রান্স থেকে, thank you so much ভাই, সাথে আমাদের স্টারও সেন্ড করেছে। তারপর আমাদেরকে কমেন্ট করেছে প্রসেনজিৎ সরকার তন্ময়, মানুষের কষ্ট ও হালাল ইনকামের চিত্র তুলে ধরার জন্য ধন্যবাদ, thank you so much ভাই, সাথে আমাদেরকে স্টারও সেন্ড করেছে। তো তারপরে আমাদেরকে কমেন্ট করেছে RS আকাশ, সৌদি থেকে দেখলাম ভাই, দোয়া করি এগিয়ে যান, thank you so much ভাই। তো thank you so much ভাই আমাদেরকে কমেন্ট করার জন্য এবং স্টার সেন্ড করার জন্য। তো আরও অনেকে আমাদেরকে স্টার সেন্ড করেছে এবং কমেন্ট করেছে। তো আমরা নেক্সট একটা ভিডিও আনতেছি, বড় ভিডিও, যে ভিডিওতে আমরা সবার কমেন্ট উল্লেখ করে দিব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।